সূরা নূরের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াতুবু ইলাল্লাহ, তোমরা তওবা করো। তুবু ইলাল্লাহ মানে তোমরা তওবা করো। জামিআন মানে আল্লাহ বলেন আসলেই সবাই, সবাই মানে সবাই, সবাই মানে 100 জনের মধ্যে 98 জন, দুইজন বাদ। আল্লাহ বলেন না, তুবু ইলাল্লাহ মানে তোমরা সবাই তওবা করো। জামিআন মানে আসলেই সবাই, একজনও বাদ যাইবা না, সবাই। মাদ্রাসার ছাত্র যারা আছেন, ওলামায়ে কেরাম যারা আছেন জানেন, জামিআন হলো তাকিদ। জামিআন কি? তাকিদ। তো তুবু ইলাল্লাহ মানে তোমরা সবাই তওবা করো। জামিআন মানে আসলেই সবাই, মানে এখানে মাজাজের কোনো ইহতেমাল নাই যে দুইজন বাদ গেলেও তো সবাই ধরে, দুইজন বাদ গেলেও তো সবাই ধরে। না, আল্লাহ বলেন না, সবাই তওবা করো। 100 জন আছো, 100 জনের 100 জনই তওবা করবা। আল্লাহ বলেন তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুনা, হে ঈমানদারের দল, তোমরা সবাই তওবা করো, লাআল্লাকুম তুফলিহুন, অবশ্যই তোমরা চির সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলেন যে বান্দা, সফলতার রাস্তাই হলো তওবার রাস্তা। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে কোরআনের আয়াতের মাধ্যমে ডাকেন, হাদিসের মাধ্যমে ডাকেন। এক হাদিসে কুদসিতে মুসলিম শরীফের 2577 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, তোমাদের বদ অভ্যাস হলো দিন রাত গুনাহ করা, তোমাদের বদ অভ্যাস হলো অন্যায় করা, গুনাহ করা, অপরাধ করতেই থাকো, করতেই থাকো। মুসলমান, তোমাদের বদ অভ্যাস। আল্লাহ বলেন, ওয়া আনা আগফিরুজ যুনুবা জামিআ, আমার ভালো অভ্যাস হলো গুনাহ ক্ষমা করা। সুবহানাল্লাহ। বান্দা তোমরা গুনাহগার, আমি আল্লাহ গাফফার। আল্লাহ বলেন ফাস্তাগফিরুনি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও বান্দা, কথা দিলাম আগফির লাকুম, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের আরেকটা হাদিস শোনাবো, 7165 নম্বর হাদিসের বর্ণনা। নবী বলেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার। রাতের বেলা যখন হয়, আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুফতি আরিফ বিন হাবিব সাহেবের আগমন, আগমন মানে এখনো আসে নাই, আসতেছেন আর কি। এটা আবার ক্লিয়ার করে অনেকে ধোকাগ্রস্ত হবে যে হয়তো স্টেজে চলে আসছে, না, আসতেছেন, কাছাকাছি চলে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে সুস্থতার সাথে আফিয়তের সাথে স্টেজ পর্যন্ত নিয়ে আসেন, সকলে বলে আমিন।
তাহলে বলছিলাম, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার। রাতের বেলা যখন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি দুইটা হাত প্রসারিত করে বান্দাকে ডাকেন, এ বান্দা, দিনের বেলায় যারা অপরাধ করেছো, ভুল করেছো, অন্যায় করেছো, বান্দা আয় আয়, আমার রহমতের চাদরে ফিরে আয়। ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি লিয়াতুবা মুসিউল লাইল। দিনের বেলা যখন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি দুইটা হাত প্রসারিত করে বান্দাকে ডাকেন, এ বান্দা, রাতের অন্ধকারে, আহারে, তালাবদ্ধ রুমে, মা জানে না, বাবা জানে না, উস্তাদ শিক্ষক কেউ জানে না, কাঁথার নিচে মুড়ি দিয়া, লেপের নিচে মুড়ি দিয়া, কম্বলের নিচে গুনাহ যেই করেছ, ও মোবাইলের মধ্যে যে গুনাহ করলা, অপরাধ করলা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার কেউ জানে না, আমি আল্লাহর এক নাম আছে সাত্তার, আমি আল্লাহ গোপন কইরা রাখতে পারি। এ বান্দা, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, কথা দিলাম, আমি আল্লাহ তোকে মাফ করে দিব। সুবহান আল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে ডাকতে থাকে। আচ্ছা, এটা কবে কবে? হাটের দিনে নাকি শনিবারে আর মঙ্গলবারে নাকি? গ্রাম দেশে দেখবেন হাটের দিন হয় শনিবারে আর মঙ্গলবারে, রোববারে আর বুধবারে, সোমবারে আর বৃহস্পতি। এটা কি হাটের দিনে হাটের দিনে নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাত্তা তাতলুআ শামসু মিন মাগরিবিহা, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এভাবেই ডাকতে থাকে। সুবহানাল্লাহ। এরপর আরেকটা হাদিস শোনাই। নবী বলেন, ইযা মাযা শাতরুল লাইল, রাতের কিছু অংশ যখন চলে যায়, অথবা নবী বলেছেন আও সুলুসা, রাতের দ্বিপ্রহর যখন চলে যায়, ইয়ানজিলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আসমানে আগমন করে ডাক দিয়া বলেন, হাল মিন সাইলিন ইউতা, আসো কি কোনো বান্দা আমি আল্লাহর কাছে ভিক্ষা চাইবা ভিক্ষা, আমি আল্লাহ কথা দিলাম আজকে তোর ভিক্ষা দান করা হবে। সুবহানাল্লাহ। হাল মিন সাইলিন ইউতা, হাল মিন মুস্তাগফিরিন ইউগফারু লা, হাল মিহাজ, আসো কি কোনো বান্দা জীবনের অতীত জীবনের গুনাহ ক্ষমা চাইবা, এই বান্দা কথা দিলাম আমি আল্লাহ তোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। এটা কবে কবে? শবে বরাতে আর শবে কদরে নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা ইয়াতলুআল ফাজর, সুবহে সাদিক হওয়ার আগ পর্যন্ত, ফজরের সময় হওয়ার আগ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক দিন বান্দাকে এভাবেই ডাকতে থাকেন। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে আমাদেরকে ডাকতেই থাকেন যে বান্দা আয় আয়, আমি আল্লাহ কথা দিলাম তোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের যে আশা, আল্লাহ আমাদেরকে কিভাবে আশা দেখান দেখেন। তিরমিজি শরীফের 3540 নম্বর হাদিসের বর্ণনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে বর্ণনা করেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ইয়া ইবনা আদম, ইয়া আদম সন্তান, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা। হে আদম সন্তান, তোর অপরাধ কি পরিমাণ হয়েছে, তোর অন্যায় অপরাধ কি পরিমাণ হয়েছে বান্দা, করতে করতে ঘর বইরা গেছে, করতে করতে প্রাসাদ বইরা গেছে, করতে করতে প্যান্ডেল বইরা ফেলছ। আল্লাহ বলেন, বান্দা তোর অপরাধ যদি আসমান পর্যন্ত হয়ে যায়, একজন ব্যক্তির পক্ষে এই পরিমাণ অপরাধ করা সম্ভব নয়। আল্লাহ বলেন, বান্দা ধইরা নিলাম সম্ভব, অপরাধ করতে করতে তোর গুনার মাত্রা যদি আসমান পর্যন্ত চলে আসে বান্দা, সুম্মাস্তাগফারতানি, এরপরে আমি আল্লাহর কাছে যদি বান্দা ক্ষমা চাও, ও বান্দা কথা দিলাম গফারতু লাকা ওয়ালা উবালি, আমি আল্লাহ কারো পরোয়া করব না, তোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। কারণ আমার তো ভয় নাই, আমি কারে আবার জবাবদিহিতার শিকার হব। লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। আল্লাহ বলেন, আমি যা ইচ্ছা তাই করি, কেউ জিজ্ঞাসা করতে পারে না কেন করলেন, কি কারণে করলেন, আমি জিজ্ঞাসিত হই না, মানুষ জিজ্ঞাসিত হয়। আল্লাহ বলেন, বান্দা মাফ চাইবা, আমি আল্লাহ কারো পরোয়া করব না, কথা দিলাম আমি আল্লাহ তোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। ইয়া ইবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফীকা ওয়া লা উবালি। আমার বান্দা, যতদিন তুমি আমি আল্লাহর রহমতের আশা করবা, যতদিন আমি আল্লাহকে ডাকতে থাকবা, এই বান্দা কথা দিলাম আমি আল্লাহ তোকে দয়া করতেই থাকবো, তোর ডাকে সাড়া দিতেই থাকবো। সুবহানাল্লাহ। তোকে আমি মাফ করেই দিব, লা উবালি, কারো পরোয়া আমি করব না। ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, জমিনটা বইরা গুনাহ যদি নিয়ে আসো, সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআ, এরপরে যদি বান্দা আমি আল্লাহর কাছে তুমি চলে আসো মৃত্যুর মাধ্যমে, আমি আল্লাহ দেখলাম তোর আমলনামার মধ্যে গুনাহ আর গুনাহ, লা তুশরিকু বি শাইআ, কিন্তু শিরকের গুনাহ নাই, সব গুনাহ আছে কিন্তু শিরকের গুনাহ নাই। আল্লাহ বলেন, বান্দা কোনো না কোনো একটা উসিলায় নবীদের সুপারিশের মাধ্যমে, হয়তো কোনো না কোনো একটা মাধ্যমে আমি আল্লাহ দুনিয়া ভর্তি ক্ষমা নিয়া তোর সঙ্গে সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বুঝাইতে চান, বান্দা, তুমি যেই পরিমাণ অপরাধ করার শক্তি তোমার আছে, ক্ষমা করার শক্তি আমার কোটি গুণ বেশি আছে। সুবহানাল্লাহ। এই জন্য নিরাশ হওয়া যাবে? আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমারের 53 নম্বর আয়াতে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে নবী, আপনি আমার ওই সকল বান্দাদেরকে ডাক দিয়া বলেন যারা নিজেদের উপরে সীমাহীন জুলুম করেছে, অপরাধ করেছে, আমার ওই বান্দাদেরকে ডাক দিয়া বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, গুনাহ থেকে মাফ চাওয়ার মতো যদি চাইতে পারো, আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ বলেন, বান্দা, যত অপরাধ করো না কেন, আমি আল্লাহর রহমতের বিশালতা এত বেশি যে আমি আল্লাহর রহমত থেকে তুমি নিরাশ হও না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের আল্লাহ তার রহমতের যে বিশালতা, এটা কত বড়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বুখারী শরীফের 6000 নম্বর হাদিসের বর্ণনা। নবী বলেন, জাআলাল্লাহুর রাহমাতা মিআতা জুজইন। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা রহমত নামক বস্তুটাকে 100 ভাগ করছেন। কয় ভাগ? ফামসাকা ইনদাহু তিসআতাও ওয়া তিসঈনা জুজআ, নিজের কাছে রেখেছেন 99 ভাগ। সুবহানাল্লাহ। ওয়ানজালা ফিল আরদি জুজআন ওয়াহিদা, পুরা দুনিয়ার জন্য বরাদ্দ করেছেন মাত্র 1%, এক ভাগ। নিজের কাছে রাখছেন কয় ভাগ? বলেন না, একটু আওয়াজ দিয়ে বলেন। 99 ভাগ নিজের কাছে রাইখা পুরা দুনিয়াবাসীর জন্য বরাদ্দ রেখেছেন মাত্র এক ভাগ। নবী বলেন, এক ভাগ রহমতের পাওয়ার এত বেশি, শোনো, ফামিন জালিকাল জুজইয়া তারাহামুল খালায়েক, দুনিয়ার মধ্যে মানুষ মানুষকে ভালোবাসে, সন্তান মাকে ভালোবাসে, মা সন্তানকে ভালোবাসে, নেতা কর্মীকে ভালোবাসে, কর্মী নেতার জন্য জীবন দিয়া দেয়। ভালোবাসাবাসি আছে না নাই? বলেন, আছে না নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে যত সহমর্মিতা, ভালোবাসার আদান প্রদান যা আছে, এই সব হলো এক ভাগ রহমতের পাওয়ার। সুবহানাল্লাহ। এই এক ভাগ রহমতের পাওয়ার যদি এমন হয়, আল্লাহর নবী বুঝাইতে চাইলেন, আল্লাহ তোমাদেরকে যে রহমতের দিকে ডাকেন, আল্লাহ দয়া করবেন 99 ভাগ রহমত দিয়া। সুবহানাল্লাহ। এবার আরেকটু বিস্তারিত শোনেন। আল্লাহ বলেন, ইয়া লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদিন। হে আদম সন্তান, হে আমার বান্দারা, তোমরা সবাই আদম থেকে কিয়ামত পর্যন্ত যত হাজার কোটি মানুষ, যত হাজার কোটি জিন, সবাই যদি বিরাট একটা ময়দানে একত্রিত হও, কথার কথা, পুরা পৃথিবী জুড়ে এমন মাঠ খুঁজে পাওয়া যাবে? কথার কথা, এমন বড় একটা মাঠে একত্রিত যদি হও, হওয়ার পরে ফাসাআলু, সবাই নিজের জীবনের কামনা বাসনা যা আছে মনের মাধুরী দিয়া সব যদি চাও, ফাআতাইতু কুল্লা ইনসানিন মাসআলাতাহু, আমি আল্লাহ যদি দুই হাত বইরা তাদের সবাইকে দান করি, যা চাইছে, একজনে কথার কথা 100টা বাড়ি চাইছে, ঠিক আছে বাড়ি দিলাম, বিশাল সম্পত্তির পাহাড় চাইছে দিলাম। আল্লাহ বলেন এত কিছু দেওয়ার পরেও মা নাকাসা যালিকা মিম্মা ইনদি ইল্লা কামা ইয়ানকুসুল মিখয়াতু ইজা উদখিলাল বাহার, সমুদ্রের মধ্যে সুই নিক্ষেপ করলে তার মাথায় করে যেই পরিমাণ পানি আসে, এত দান করার পরেও আমি আল্লাহর রহমতের ভান্ডার থেকে এতটুকুও কমবে না। সুবহানাল্লাহ। রহমতের পরিধিটা ছোট না বড়? শুধু বড় না অসীম? একটু কমান। অসীম রহমতের যে বিশাল বাড়ি দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই রহমতের দিকে ডাকে। আহা। আচ্ছা, কথা হলো এখন ইবাদত করবে, তওবা করবে, সব কিছু ঠিক আছে মানলাম, কিন্তু একটা মানুষ 50 বছর আল্লাহর কোনো ইবাদত করে নাই, তওবার বয়ান শুনছে আজকে, কথার কথা, তওবা করছে, নবীর ঘোষণা খাঁটি দিলে তওবা করলে সব মাফ হয়ে যাবে। তাইলে যে তার 50 বছর হায়াতে খোলাসা কথা কি দাঁড়ালো? তার এখন গুনাহও নাই নেকিও নাই, গুনাহও নাই নেকিও নাই। আল্লাহ বলেন টেনশন করবি না বান্দা, যদি খাঁটি দিলে তওবা করো, জীবনে আকাম কুকাম যা করছিলা, গুনাহ যা করছিলা, সবগুলাকে আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিব। সুবহান। সূরা শুআরা আয়াত নম্বর 70 আল্লাহ বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহ বলেন কেউ যদি খাঁটি দিলে তওবা করে, ঈমানটাকে পরিশুদ্ধ করে নেয়, নেক আমলের মাধ্যমে নিজেকে করে নেয়, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন তার জীবনের যতগুলা বদ আমল আছে আল্লাহ তাআলা সবগুলাকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। এত বিশাল বড় পুরস্কারের কথা শুইনাও তওবা না করে আমরা কিভাবে থাকি? বলবেন যে হুজুর তওবা তো ভেঙে যায়, ওই যে মুরগির তওবার কথা বললেন, তওবা তো ভেঙে যায়, কত তওবা করলাম, না আর বান্ধবীর লোকে কথা কমো না, না আর গুনাহ করবো না, না আর তার সাথে মিটমাট করবো না, কোনো কিচ্ছু করবো না, সব আজকে থেকে ডিসমিস, ব্রেকআপ হয়ে গেল। কত তওবা যে করলাম, আবার রিলেশন তৈরি হয়, আবার জড়ায়া যায়। এখন কি করা?
তো এই যে প্রবণতা, বারবার তওবা ভেঙে যায়, আবারও তওবা করে, এটারও একটা পুরস্কার আছে, শুনবেন সেটা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন কোনো অপরাধ করার পর আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে কি দেখেন, আজনাবা আবদি জামবা, আমার বান্দা একটা ভুল করেছিল, একটা অপরাধ করেছিল, ফালিমা আন্না লাহু রাব্বা, এরপরে বান্দা টের পাওয়া যায় তার নাকি একজন রব আছে। সুবহানাল্লাহ। বান্দা এরপরে টের পেয়ে যায় তার নাকি একজন রব আছে, ইয়াগফিরুজ যামবা ওয়া ইয়াখুযু বিযামবি, এই রব গুনাহ ক্ষমাও করতে পারে, আবার মাইরও দিতে পারে। এমন অবস্থা দেইখা বান্দা কিভাবে বলে, আল্লাহুম্মা গফিরলি, ও ফেরেশতারা দেখ না, দেখ না, আমার বান্দা কিভাবে আমার কাছে মাফ চায়, ফেরেশতারা আমি আল্লাহ তাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ফাআদা ফাআজনাবা, বান্দার হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, বেহায়ার মতো আমরা আবারও গুনাহ করি, আবারও অপরাধে লিপ্ত হয়ে যাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে বান্দা আবার কোনো বয়ান শোনার পর অথবা নিজের মনের উদ্রেক হওয়ার পর আল্লাহর কাছে বলে, আল্লাহুম্মা গফিরলি যামবি, আয় আল্লাহ এবারও মাফ করে দেন। আল্লাহ এবারও ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, আজনাবা আবদি যামবা, আমার বান্দা একটা ভুল করেছে, অপরাধ করেছে, ফালিমা আন্না লাহু রাব্বা, এরপরে টের পেয়ে গেছে তার একজন রব আছে, এই রব তাকে মাফও করতে পারে, মাইরও দিতে পারে। কেমন যেন কথাটা এমন যে অনেক সময় দেখবেন সন্তান অপরাধ করলে মা মাইর দেয়, তো বাবা বলে, আরে থাক, আরে মাফ করো, এই মাফ করে দাও, তোর একটু করছিল আর কি, মাফ করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফেরেশতারা, আমার বান্দা নাকি অপরাধ করেছে, ভুল করেছে, দেখ না, দেখ না, আবার ভয়ে আবার কিভাবে আমার কাছে মাফ চায়। এ ফেরেশতারা, আমি আল্লাহ তাকে এবারও মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। বান্দা আবারও ভুল করে, আবারও অপরাধ করে, 100 বারও হতে পারে, 1000 বারও হতে পারে, আবারও ভুল করে, আবারও অপরাধ করে, আবারও আল্লাহর কাছে বেহায়ার মতো বলে, আল্লাহ গো, আবারও তো হয়ে গেছে, আবারও অপরাধ করে ফেললাম আল্লাহ, আই রব্বি গফিরলি যামবি। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা, আজনাবা আবদি জামবা, আমার বান্দা তো আবারও ভুল করছে, আবারও অপরাধ করছে, এরপরে টের পেয়ে গেছে তার একজন রব আছে, এর লেগে আমার কাছে মাপ চায়। এ ফেরেশতারা, বারবার আমার বান্দা যেহেতু এভাবে আমি আল্লাহর কাছে ফিরে আসতে চায়, তোমরা সাক্ষী থাকো, গফারতু লিআবদি, আমি আল্লাহ আজকে আমার বান্দাকে চূড়ান্তভাবে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এরপরে শব্দটা একটু শুনবেন, ব্যাখ্যাটাও শুনে যাবেন, কারণ অর্ধেক শুনে পরে পেঁচ লাগাইবেন। আল্লাহ বলেন, ফালইয়াফআল মা শাআ, আমার বান্দা এখন যা চায় তাই করুক। সুবহানাল্লাহ। এখন যা চাই তাই করুক মানে কালকে থেকে ছুটি, আলহামদুলিল্লাহ, ফজরও পড়া লাগবে না, জোহরও পড়া লাগবে না। উলামায়ে কেরাম বলেন, আল্লাহ তাআলা যে বান্দা বারবার অপরাধ হয়ে যায়, আবারও তওবা করে, আবারও ভাঙে, আবারও তওবা করে, এভাবে বারবার বারবার যে বান্দা ফিরে আসার চেষ্টা করে, এক পর্যায়ে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তওবার উপরে অটল অবিচল থাকার তৌফিক তাকে দিয়ে দেন। সুবহানাল্লাহ। এবার সে যা ইচ্ছা তাই করুক, মানে সে তো অন্যায় কাজ করবে না, কারণ সে তওবার উপরে অটল থাকার তৌফিক পেয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য তওবা করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, একটা হাদিস সর্বশেষ শোনায়, হযরত হয়তো এসে গেছেন কাছাকাছি। আবু দাউদ শরীফের 1518 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর নবী বলেন, কেউ যদি ইস্তিগফারের আমলকে আঁকড়ায় ধরে, আঁকড়ায় ধরে, হাঁটতেছি আস্তাগফিরুল্লাহ, চলতেছি আস্তাগফিরুল্লাহ, বাজারে যাই আস্তাগফিরুল্লাহ, দোকানে বসা কাস্টমার নাই আস্তাগফিরুল্লাহ, কাজ করতেছি আস্তাগফিরুল্লাহ, বাসের সিটে বসা জ্যাম চলে না আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তিগফারের আমলকে কেউ যদি আঁকড়ায় ধরতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বড় বড় তিনটা পুরস্কার দান করবে। সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার? এক নাম্বার, জাআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, তার জীবনে যত বিপদ আপদ সংকীর্ণতা আছে আল্লাহ তাআলা উদ্ধার হওয়ার রাস্তা বের করে দিবেন। সুবহানাল্লাহ। এখন তো আমরা বিপদে পড়লে আগে খুঁজি কোথায় কিস্তিতে টাকা পাওয়া যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহর দিকে তো দৃষ্টিই নেই, তো আসবে কোত্থেকে? আগে খুঁজি কিস্তিতে, আর শর্ত হইলো বউ না পাঠাইলে দিব না, বাস বউরে পাঠাই দিই, বাস। ব্র্যাকের মধ্যে সিস্টেম আছে না, বউ না পাঠাইলে দিবে না, মহিলা যেতে হবে। কি আজব এক সিস্টেম। তাহলে এক নম্বর পুরস্কার, যত বিপদ আপদ সংকীর্ণতা আছে আল্লাহ তাআলা সব সংকীর্ণতা থেকে উত্তরণের পথ বের করে দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার, ওয়া কুল্লি হাম্মিন ফারাজা, সব পেরেশানি থেকে আল্লাহ মুক্তি দান করবেন। হাজার কোটি টাকার মালিক রাতে একটা ট্যাবলেট খাইলে আগে ঘুম হইত, এখন দুইটা খাইলেও ঘুম আসে না। এমন টেনশন ফিল করা হাজার কোটি টাকার মালিক শিল্পপতি আছে না নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তিগফারের আমলকে আঁকড়া ধরো। দুই নাম্বার পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন যত পেরেশানি।
আছে, সব পেরেশানি থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। 3 নম্বর পুরস্কার, ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। অভাব অনটন লেগে আছে, লেগে আছে, রিজিকের অভাব দূর হয় না। আল্লাহ নবী বলেন, ইস্তেগফারের আমলকে আঁকড়ায় ধরো, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। একটা আমলকে আঁকড়ায় ধরি না, ইস্তেগফারের আমলকে যদি আঁকড়ায় ধরি, বাস জীবন কামিয়াব হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত, তোমরা বেশি বেশি তওবা করো, বেশি বেশি ইস্তেগফার করো। ইন্নী আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফি কুল্লি ইয়াউমিন 70 মাররা। এক রাওয়ায়াতে আছে যে আকসার মিন 70 মাররা, 70-এর অধিক, কোন বর্ণনা আছে 100 বার আমি নবী ইস্তেগফার করি। সুবহানাল্লাহ। আমাদের নবী মাসুম, বেগুনাহ, নিষ্পাপ হওয়া সত্ত্বেও তিনি যদি 70-এর অধিক 100 বার দৈনিক ইস্তেগফার করতে পারেন, আমি আপনি কোন? হ্যাঁ, আমি আপনি কে আর ইস্তেগফার করি না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে 2025 সালের এই শুরুতে খাঁটি দিলে তওবা করে আল্লাহর প্রিয় পাত্র হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, তওবা করলে লাভটা তো আমাদের, লাভটা বলেন না, লাভটা। হাদিস না শুনাইলাম, সবাই ভালো হয়ে গেলে আল্লাহর রাজত্ব বাড়েও না, সবাই খারাপ হয়ে গেলে আল্লাহর রাজত্ব হ্রাসও পাবে না। তাহলে লাভটা কার দিন শেষে? আমাদের। এরপরে নবী বলেন, লাল্লাহু আশাদ্দু ফারহা বিতাওবাতি আবদিহি হিনা ইয়াতুবু ইলাইহি মিন আহাদিকুম কানা আলা রাহিলাতিহি বিআরদিন ফালাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি খাঁটি দিলে তওবা করে, কোন বান্দা যদি খাঁটি দিলে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবায় এই পরিমাণ খুশি হয়, মা সন্তান হারা মা হারানো সন্তান পাইলে যে পরিমাণ খুশি হয়, কোন বান্দা খাঁটি দিলে তওবা করলে আল্লাহ এর চাইতে বেশি গুণ খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। মরুভূমির মধ্যে বাহন হারাইয়া যেই লোকটা নিশ্চিত মৃত্যুর অপেক্ষায় থাকে, এই লোকটা নিশ্চিতভাবে মৃত্যুর হাত থেকে জীবন লাভ কইরা যেই পরিমাণ খুশি হয়, একজন বান্দা তওবা করলে আল্লাহ এর চাইতে বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে খাঁটি দিলে তওবা করার তৌফিক দান করেন, বলেন আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।